নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছেন। আমিও ভালো আছি। রোজকার মতো আরও একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি। আশা করি ভিডিওটা দেখে খুব ভালো লাগবে। তো চলুন, আজকে অনেক কিছুই শেয়ার করার আছে। আমার ফ্রেন্ডসদের সাথে গল্প করব এবং আমার সব বিষয় আজকে একটু শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর একটু বৃষ্টি আমাদের এদিকে পড়ছে, হ্যাঁ, সারাদিন একটু ওই টিপির টিপির করে বৃষ্টি পড়ছে, ওয়েদারটা খুবই ঠান্ডা আছে। তো যারা ভিডিও দেখছেন, আপনাদেরকে ওখানে বৃষ্টি খুব হচ্ছে? আমাদের এখানে সেইভাবে হচ্ছে না, তবে বৃষ্টি হচ্ছে। আজকে যেমন সকালবেলার দিকে একটু বৃষ্টি হয়েছিল, তারপর বিকেলবেলার দিকে হয়েছে, তারপর ওই যে বললাম টিপির টিপির করে হয়েছে, যে খুব একটা মুষলধারে যে বৃষ্টি ওটা হয়নি। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
বাস কত নিয়েছে?
হ্যাঁ, একশো আশি।
একশো আশি।
আর এদিকে দেখুন, আমার শাশুড়ি মা আজই এসেছেন। এই আমাদের বাড়িতে আসতে আসতে প্রায় সাড়ে দশটা মতো বেজে গেছিলো। উনি ওখানেই একদম বাড়ির সামনেই পাঁচটার সময় বাস ছাড়ে, তো সেই বাসেই উনি এসেছেন। আর আমাদের বাড়ি এখানে ঢুকতে ঢুকতে প্রায় সাড়ে দশটা। তো তখন আমি ওই রান্না করছিলাম। আজ তো মেয়ের স্কুলও আছে, হাজব্যান্ডের অফিসও আছে, তো সব কিছুই তো আমাকে করতে হয় সকালবেলাটা, যেহেতু ওরা বেরোবে। তো আমি আমার মতো সব কাজগুলো করে নিয়েছিলাম, যেমন রান্না করেছিলাম, মাছের ঝোল, সবজি ভাজা এগুলো করেছিলাম। আর ওদের জন্য হ্যাঁ রুটিও বানিয়েছিলাম। তো তারপরে আমি ওই প্রায় আমার রান্নাটা হয়ে আসে, তারপরে আমার শাশুড়ি মা আসেন। তো যেখানে বাসটা থামে আমাদের এই বাসা থেকে এই খুব জোর হলে বাইকে পাঁচ সাত মিনিটই লাগে। তো ওখানেই নেমে পড়েছিলেন, তারপর ওনার ছেলে গিয়ে নিয়ে আসে। তারপর এসে আমি হাজব্যান্ডকে আর মেয়েকে খেতে দিলাম, তারপর শাশুড়ি মাকে রুটি আর সবজি দিলাম। সকালবেলা যেহেতু আমার রুটিটা হয়ে গেছিলো, তো সেই জন্য রুটি আর সবজি দিলাম। তো তারপর দুপুরবেলাতে এই বসে একটু গল্প করছিলাম। এখন এই যে মেয়েকে আবার টিউশানে দিয়ে এলাম, সাথে আমার শাশুড়ি মাও গেছিলেন। গিয়ে বলছে, এতটা তুমি রাস্তা হাঁটো? হ্যাঁ, স্কুলে আমি যাই অনেকটা হাঁটা পথ, আর টিউশানেও ওকে নিয়ে যাই অনেকটাই হাঁটা পথ। আর এদিকে দেখুন এত বড় একটা কাঁঠাল নিয়ে এসেছিলো, হ্যাঁ খুব বড় কাঁঠাল। আর যেহেতু উনি ওনার ছেলে খাবে, আমরা খাবো, সবাই মিলে খাবো বলে বাড়িতে যেহেতু আমাদের হয়েছে, আপনারা তো জানেন, যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো সবই জানেন। তো আমাদের বাড়িতে খুব কাঁঠাল হয়েছিল, তো উনি তাই একটা কাঁঠাল নিয়ে এসেছিলেন। তো এটাই। তারপর আমি এই যে দেখুন রাত্রেবেলা এই যে রান্না আবার করছিলাম, দুপুরে রান্না কিছু ছিল, আবার রাত্রেবেলাও রান্না করলাম। এই যেমন ডিম আলুর কষা করেছিলাম, না আলু দিইনি সরি, শুধু ডিমের কষা করেছিলাম আর সবজি বানিয়েছিলাম। আর এই যে মাছের ঝোলটা, এটা সকালবেলা, মানে ওই সকালবেলা যে রান্না করেছিলাম। তো এই দিয়ে রাত্রেবেলা খাওয়া দাওয়া করেছিলাম আমরা। শাশুড়ি মাও ভাত খেয়েছিল।
এটা ডিম তরকারিটা দেখো।
আর আমরা সবাই মিলেই ভাত খেয়েছিলাম। আর জানেন তো এখন না আমার রাত্রিবেলা ভাত খেতে খুবই কষ্ট লাগে, মানে খুব ভয়ও লাগে। হ্যাঁ, ভাত খেলে মনে হয় যেন সকালবেলা ঘুম ভাঙবে না, সেই ভয়ে আমি প্রায় দিন আমি ভাত খাই না, কখনো রুটি খাই, কখনো মুড়ি খাই, কখনো মানে কোনো হালকা খাবারটাই খাই।
অফ কর।
তো যাই হোক, এখন এই যে সবাইকে খেতে দিয়ে দিলাম। আর এটা হচ্ছে তার পরের দিন। তো শাশুড়ি মা এসেছিলেন যেদিন, তার পরের দিনই কাঁঠালটা পেকে গেছিলো।
হাতে সর্ষে তেল হয়ে গেছে।
তো শাশুড়ি মা তাই বলছিলেন বলছিলেন যে এই কাঁঠালটা রেখেছিলাম তোমাদের জন্য, তাই দেখ ওনার ছেলেকে বলে বলে নিয়ে আসতেই পেকে গেছে, মানে পরের দিন, হ্যাঁ পেকে গেছে। তো সকালবেলা তাই আমি ওই যে কাঁঠালটা দেখছিলাম, দেখলাম যে পেকে গেছে, তাই সব কাঁঠালগুলো বের করে নিচ্ছিলাম। আর কাঁঠালের যে দানাগুলো এত বড় বড় সাইজ ছিল, আর এটা মানে একটু শক্ত শক্ত, আর খেতে খুবই ভালো হয়। হ্যাঁ, একদম সে যে নরম হয়ে যায় তা নয়, মানে খেতে খুবই ভালো হয়। আর খুব বড় একটা কাঁঠাল ছিল।
বেশি নেই, বড় গাছ, বড় বড় ইয়ে না, দানা সংখ্যায় কম আছে।
তো আমি ওই সকালবেলা যেহেতু ওরা স্কুলে যাবে আর হাজব্যান্ড অফিসে যাবে, আর ভাতের সাথেও খেতে পারে বা টিফিনে দিয়ে দেবো, সেই ভেবে আমি সকালবেলা বাড়ির কাজ সমস্ত শেষ করে নিয়ে এই যে কাঁঠালগুলো বের করে নিচ্ছিলাম, বুঝেছেন। আর খেতে কিন্তু মানে খুব ভালো, আমাদের ঘরের গাছে কাঁঠাল তো খেতে খুবই ভালো। তো এটাই। আর আর কি বলবো, তো এটাই।
সংখ্যায় কত কম,
আর শাশুড়ি মা এসেছিলেন বলতে আমাকে তো একটা কাঁঠাল দিয়েছিলেন, আমি বলেছিলাম এর আগে একটা ভিডিওতে, বাড়িতে যখন গেছিলাম তো বেশ বড় একটা কাঁঠাল দিয়েছিলেন, এই রকম মানে এই রকম হবেই।
বড় বড় তো
হ্যাঁ, তো সেই কাঁঠালটা আমি আর নিয়ে আসতে পারিনি। মা আমার সাথে এসেছিলো, মায়ের ব্যাগ ছিল, আমার ব্যাগ ছিল, মেয়ের একটা ব্যাগ ছিল, ওর স্কুলের সব বইগুলো নিয়ে গেছিলো।
বাহাতে বন্ধ করলাম। হ্যাঁ,
তো অনেক দিন থাকবো বলেই তো গেছিলাম, আর এক মাসও ছিলাম, তো সেই জন্য এতটা জিনিসপত্র হয়ে গেছিলো তো আর নিয়ে আসতে পারিনি ওই কাঁঠালটা।
ধরবে কিনা দেখো এখন।
আর কাঁঠালটা যদি পেকে যেত তাহলে ভেবেছিলাম যে কিছুটা আমার বাবা আর দাদু যেহেতু ঘরে আছে ওনাদের জন্য রেখে দিয়ে আসবো, আর বাকিটা নিয়ে চলে আসবো, কিন্তু সেটা আর হয়নি। তাই শাশুড়ি মা এত বড় একটা কাঁঠাল নিয়ে চলে এসেছেন ওনার ছেলের জন্য, বৌমাদের জন্য, নাতনির জন্য। তো বেশ যাই হোক, ভালো লাগলো। আর এদিকে দেখুন হঠাৎ সন্ধ্যাবেলাটা মেয়ে বলে মা ধোসা খাবো, তো ওর বাবা বলে ঠিক আছে তাহলে। তো তখন বাজে এই সাড়ে পাঁচটা ছটা হবে। হ্যাঁ, তো ওর বাবা আবার সেই গিয়ে এই যে ধোসা নিয়ে এলো। ধোসাটা কি হয়, ওখানে দোকানে বসে খেলে একটু মচমচে থাকে, কিন্তু বাড়িতে নিয়ে এসেছিলো তো নরম হয়ে গেছিলো জানেন তো।
বাটিটা কাছে নে মানু।
তো ধোসা কখনো আমার মনে হয় বাড়িতে নিয়ে এসে যে খাওয়াটা ভালো নয়।
আচ্ছা, এখানে রেখে দে। ধরবে কিনা দেখ।
আর এই কলা পাতায় মোড়া ছিল, একদম নরম তুলতুলে হয়ে গেছিলো।
থাক, আর একটা বাটি নিয়ে আয়, পরে সেটা আলাদা করে রাখো, পরে অন্য একটা বাড়িতে রাখো, পড়ে যাবে।
আমার আবার ধোসাটা খেতে না একটু মচমচে হবে, বেশ ক্রাঞ্চি হবে, খেতে বেশ ভালো লাগে। হ্যাঁ, আর এখানে যে নিয়ে এসেছিলো দেখছিলাম একদম নরম হয়ে গেছে, মানে একদম সেই কি বলবো আলু আর সাথে যে ওই ধোসার যে ফ্লেভারটা একদম মিশে পুরো আলু মাখা হয়ে গেছে।
আচ্ছা,
তো আমার ততটা ভালো লাগেনি জানেন তো। আমি এটা কেন বলছি, আমি যে যারা হয়তো ভেবেছেন বাড়িতে নিয়ে এসে ধোসা খাবেন, আমার মনে হয় ওটা খাওয়া উচিত নয়।
দেখা কড়া বাটায় মারা
যেখানেই এনেছেন সেই দোকানে বসেই খেয়ে নিন, তাহলে দেখবেন আরও ভালো লাগবে খেতে।
শুকিয়ে গেল,
এই যে দেখছেন একদম নরম তুলতুলে হয়ে গেছিলো। যাই হোক, মেয়ে বায়না করেছে, ওর বাবা গিয়ে সাথে সাথে নিয়ে এসেছে। আমি যদি একটা কোনো কিছু বলি যে তুমি আমার জন্য নিয়ে আসো, তো সেটা আমাকে বলবে পরে বা ঠিক আছে দেখছি, কিন্তু ওর মেয়ে যখন বলে দিয়েছে আনতেই হবে, তো আনতেই হবে। অথচ দুপুরবেলা মাংস খেয়েছে, হ্যাঁ, তার বাদেও বিকেলবেলা মেয়ে বলেছে মা কী খাবো, আমি বলি বাড়িতে ম্যাগি আছে, ম্যাগি খাও।
মচমচে হয়, নরম হয়ে গেল গো।
তখন মেয়েটা বলছে না মা আমি ম্যাগি খাবো না, আমি অন্য কিছু খাবো। আর আমার মেয়ে এমনি সত্যি কথা বলতে মুড়ি বা ঘরে যে ভাত, হ্যাঁ, এইসবে ওর খাওয়ার কোনো ইচ্ছেই থাকে না, জোর করে খাওয়াতে হয়।
হুম।
কিন্তু এইসব বাইরের খাবার খেতে খুব ভালোবাসে। হ্যাঁ, তো যাই হোক, ওর বাবা নিয়ে এসেছিলো বাড়িতেই, তো এখন এই যে বসে সবাই মিলে খাচ্ছি। তো যাই হোক, ভিডিওটা আর বড় করছি না, এখানেই রাখছি। আজকে একটু ভিডিওটা ছোট করেই দিলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন।
খা, এটা খা, স্যুপটা খা।
আর আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যারা আমার নতুন বন্ধু দেখছেন অবশ্যই আমার পাশে থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। তো তাহলে আবার পরে আবার নেক্সট কোনো একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। এখনকার মতো টাটা, বাই।